নমস্কার। অনেকে বলছেন মুসলিমরা যখন বিজেপিকে ভয় পায় এবং বিজেপিকে ভোট দিতে চান না, তাহলে মুসলিম অঞ্চলে বিজেপি প্রার্থী দিয়ে বা কী করবে, বরং বিজেপি যেখান থেকে ভোট পাচ্ছে সেই এলাকাতেই ভালো করে বিজেপির প্রচার করা উচিত। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে ভারতবর্ষের রাজনীতিতে নতুন করে আলোড়ন ফেলল বিজেপির একটি কৌশলগত সিদ্ধান্ত। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাম্প্রতিক ঘোষণায় স্পষ্ট করা হয়েছে, রাজ্যের মুসলিম প্রধান বাইশটি বিধানসভা আসনে বিজেপি প্রার্থী দেবে না। এই আসনগুলিতে মুসলিম জনসংখ্যা আশি শতাংশেরও বেশি। পরিবর্তে বিজেপি এবং এনডিএ জোট তাদের শক্তি কেন্দ্রীভূত করবে একশো তিন থেকে একশো চারটি হিন্দু প্রধান এবং আদিবাসী অধ্যুষিত আসনে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত কেবল অসম নয়, গোটা ভারতবর্ষের রাজনীতিতেই বড় প্রভাব ফেলতে পারে। হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, দু হাজার তেইশ সালের পরিসীমা পুনর্নির্ধারণ ডিলিমিটেশন শেষে অসমের বিধানসভা আসনগুলির চরিত্র অনেকটাই বদলে গিয়েছে। নতুন সীমা অনুযায়ী রাজ্যের প্রায় বিরাশি শতাংশ আসনই হিন্দু কিংবা আদিবাসী সংখ্যাগরিষ্ঠ। সেই বাস্তবতাকে সামনে রেখেই বিজেপি তাদের ভোট ব্যাংক সুসংহত করতে চাইছে। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী, যে আসনগুলিতে মুসলিম ভোটার আশি শতাংশের বেশি, সেখানে বিজেপির প্রার্থী দেওয়া রাজনৈতিকভাবে কার্যকর নয়, বরং আমরা সেই আসনগুলিতে মন দেব যেখানে আমাদের আদর্শ এবং উন্নয়নের বার্তা পৌঁছানোর বাস্তব সম্ভাবনা রয়েছে।